সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম গুরুবিদ্যার পরীক্ষিত কিতাব শয়তানি লজ্জাতুন্নেছা, সংকলন ও সম্পাদনায় তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব আপনারা জানেন, বান্দরবনের লামা থানা থেকে আমার একজন উস্তাদের কাছ থেকে এই ডায়েরিটা আমার পাওয়া এবং এই ডায়েরির যে যাবতীয় কাজগুলো এখান থেকে সূচিপত্র আমি দিয়ে দিয়েছি এবং এক কথায় এই ডায়েরি থেকে আমি নিজে অনেকবার কাজ করেছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাজ যেভাবে করেছি, যেভাবে নিয়ম দেওয়া আছে ঠিক এইভাবেই আমি কাজগুলোর সমাধান করতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ আপনারাও চাইলে এই বইটা থেকে কাজ করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ আমার উস্তাদের হাতের লেখার বই। এই বইটা থেকে আমি কাজ করে সমাধান পেয়েছি। আপনারাও চাইলে যারা বইটি সংগ্রহ করতে চান বইটি নিতে পারবেন। তো এখানে এই বইটার মধ্যে যে কাজগুলো আছে সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলের এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। বইটার মধ্যে আপনারা পাবেন সম্পূর্ণ হাতে লেখা। দেখেন সম্পূর্ণ হাতে লেখা, এই বইয়ের মধ্যে কোনো রকম কম্পিউটার টাইপিং কোনো কাজ নাই। বিয়ে বন্ধ করা, কুফরি জাদুবান নষ্ট করা, হাজিরা দেখা নকশা, চব্বিশ ঘন্টার মধ্যে কাউকে বশীভূত করে নিজের প্রতি আকৃষ্ট করা, জাদুবান নষ্ট করা, তিন দিনের মধ্যে বশীকরণ করা, চব্বিশ ঘন্টায় নারী বশীকরণ, দেখেন একদিনে প্রেমিকা হাজির করা, জিন চালান বশীকরণ, আটচল্লিশ ঘন্টায় বশীকরণ, এগারো ঘন্টায় বশীকরণ, সাত দিনের মধ্যে বশীকরণ, সীতাদেবী সাধনা, যে সাধন করে সীতাদেবীকে হাজির করে ওই সীতাদেবীকে দিয়ে যে কোনো কাজ আপনি তাকে দিয়ে করিয়ে নেবেন। তান্ত্রিক শাস্ত্রের এই ধরনের ভয়ঙ্কর বিদ্যাগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। বশীকরণ নকশা কোকা পণ্ডিতের পরীক্ষিত, ছয় ঘন্টার মধ্যে কোকা পণ্ডিতের বশীকরণ, বন্ধ বিয়ে খোলার তদবির, যাদের বিয়ে বন্ধ করা থাকে তাদের বিয়ে খোলার তদবির, এখানে বিয়ে বন্ধ করার নকশা, চাইলে যে কারোর বিয়ে বন্ধ করতে পারবেন। আমি কয়েকদিন আগে সিলেটের একটা কাজ করেছিলাম, আমার একজন কাছের শুভাকাঙ্ক্ষীর, একটা তদবিরেই যথেষ্ট ইনশাল্লাহ। ছয় ঘন্টায় বশীকরণ, বান নষ্ট করার তদবির, সাত ঘন্টায় বশীকরণ, বশীকরণ লজ্জাতুন্নেছা, প্রাচীনকালের কাজ আপনারা দেখেন বইটার মধ্যে পাবেন। আটচল্লিশ ঘন্টায় প্রেমিকাকে হাজির করা দোহাই মন্ত্র এবং নকশা, চোদ্দ দিনে বশীকরণ কবচ, বান চালানি চোদ্দ দিনে রক্তবান লজ্জাতুন্নেসার কাজ, স্বপ্নের মধ্যে শত্রুকে ভয় দেখানো, ডাকিনী চালান, ভূত চালানি, বাত ব্যথা চালান, যে কোনো নারীকে পাগল করার কবচ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো বশীকরণ কবচ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদকরণ, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, শয়তান জিন চালান করার কুফরি কবচ, তিন দিনের মধ্যে বিচ্ছেদ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, ভূত হাজির করে যে কোনো বিষয়ে জানার তদবির, শত্রুর ঘরে জিন চালান, প্রেমিক প্রেমিকার মধ্যে ঝগড়া সৃষ্টি করার কবচ। তো এরকম আরও অনেক কাজ এই বইটার মধ্যে আছে। আপনারা যারা বইটা সংগ্রহ করবেন অবশ্যই আমি যতটুকু চেষ্টা করলাম দেখানোর জন্য ইনশাআল্লাহ দেখিয়েছি। চাইলে বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটা আপনার লোকেশনে পৌঁছাইলে খুলে দেখে নিতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।